বন্ধুরা, আজ আমার শ্রীশ্রী ভাগবৎগীতার অষ্টাদশ অধ্যায়ের একাদশ দিন আমি পড়ছি, আপনারা শুনুন। শ্লোক: শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ স্বনিষ্ঠা স্বনুষ্ঠিতাৎ স্বভাব নিয়তং কর্ম কুর্বন্ন প্রতি কিল্লিসম। শ্রীল প্রভুপাদের গীতার গান। অসম্যক অনুষ্ঠিত নিজ ধর্ম শ্রেয়, সুষ্ঠু আচরণ করে পরধর্মে ভয়, নিজ স্বভাব নিয়ত যেই কর্ম অনুষ্ঠান, নিষ্পাপ হইবে তাহে শাস্ত্রের বিধান। অনুবাদ: উত্তম রূপে অনুষ্ঠিত পরধর্ম থেকে অসম্যক রূপে অনুষ্ঠিত স্বধর্মই শ্রেয়, কারণ স্বভাব অনুসারে কর্ম করলে মানুষ পাপের ভাগী হয় না। তাৎপর্য: মানুষের কর্তব্যকর্ম ভগবদ্গীতায় নির্দিষ্ট হয়েছে। পূর্ববর্তী শ্লোকগুলিতে ইতিমধ্যে আলোচনা করা হয়েছে যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রদের গুণগত প্রকৃতি অনুযায়ী তাদের কর্তব্যকর্ম নির্ধারিত হয়েছে। অপরের ধর্মকর্ম অনুসরণ করা কারুরই পক্ষে উচিত নয়। যে মানুষ স্বাভাবিকভাবে শূদ্রের কাজকর্ম করার প্রতি আকৃষ্ট, তার পক্ষে ভেকধারী হয়ে নিজেকে ব্রাহ্মণ বলে জাহির করা উচিত নয়। তার জন্ম যদি ব্রাহ্মণ পরিবারেও হয়ে থাকে তা হলেও নয়। এভাবে প্রকৃতি অনুসারে কর্তব্য কর্ম করা উচিত। কোনো কাজই ঘৃণ্য নয় যদি তা পরমেশ্বর ভগবানের সেবার জন্য অনুষ্ঠিত হয়। ব্রাহ্মণের বৃত্তি ও ধর্মকর্ম অবশ্যই সাত্ত্বিক, কিন্তু কেউ যদি স্বভাবগতভাবে সত্যগুণ সম্পন্ন না হয় তাহলে তার ব্রাহ্মণের বৃত্তি ও ধর্মকর্ম অনুসরণ করা উচিত নয়। ক্ষত্রিয় বা শাসককে কত রকমের ভয়ানক কাজ করতে হয়, তাকে হিংসার আশ্রয় নিয়ে শত্রু দমন করতে হয় এবং কূটনীতির খাতিরে কখনো কখনো তাকে মিথ্যে কথা বলতে হয়। এই ধরনের হিংসাত্মক এবং মিথ্যে আচরণ রাজনীতির মধ্যে থাকেই, কিন্তু তা বলে ক্ষত্রিয় ধর্ম পরিত্যাগ করে ব্রাহ্মণের ধর্ম আচরণ করা উচিত নয়। পরমেশ্বর ভগবানের প্রীতি সাধনের জন্য কর্তব্য কর্ম করা উচিত। যেমন অর্জুন ছিলেন ক্ষত্রিয়, তিনি তার বিরোধী পক্ষের সঙ্গে যুদ্ধ করতে দ্বিধা করছিলেন, কিন্তু সেই যুদ্ধ যদি পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সেবায় অনুষ্ঠিত হয় তাহলে অধঃপতনের ভয় থাকে না। ব্যবসায়ের ক্ষেত্রেও লাভ করবার জন্য ব্যবসায়ীকে কত মিথ্যে কথা বলতে হয়। তিনি যদি তা না করেন তাহলে ব্যবসায় তার কোনো লাভ হবে না। ব্যবসায়ী কখনো বলে, ও বাবু, আপনার জন্য আমি কোনো লাভ করছি না, কিন্তু সকলেরই জানা উচিত যে লাভ না করে ব্যবসায়ী বাঁচতে পারে না। সুতরাং ব্যাপারী যখন বলে যে সে লাভ করছে না, তখন সেটাকেই এক নিছক মিথ্যা কথা বলে বলেই ধরে নিতে হবে। কিন্তু তা বলে ব্যাপারীর মনে করা উচিত নয় যে সে এমন একটি বৃত্তিতে নিযুক্ত রয়েছে যেখানে মিথ্যে কথা বলতে হয়, তাই সেই বৃত্তি সে ছেড়ে দেবে আর ব্রাহ্মণের বৃত্তি অবলম্বন করবে, সেই রকম নির্দেশ শাস্ত্রে দেওয়া হয়নি। ক্ষত্রিয় হন, বৈশ্য হন বা শূদ্র হন, যদি তিনি তার বৃত্তি অনুসারে পরম পুরুষোত্তম ভগবানের সেবা করেন তাহলে কিছুই আসে যায় না। এমনকি ব্রাহ্মণদেরও নানা রকমের যজ্ঞ অনুষ্ঠান করতে হলে কখনো কখনো পশু হত্যা করতে হয়, কারণ যজ্ঞে পশু বলি দেওয়ার নির্দেশ রয়েছে। তেমনি স্বধর্মে প্রবৃত্ত ক্ষত্রিয়কে শত্রু হত্যা করতে হয়, কিন্তু তাতে কোনো পাপ হয় না। তৃতীয় অধ্যায়ে সমস্ত বিষয়গুলি স্পষ্টভাবে এবং বিশদভাবে বিশ্লেষণ করা হয়েছে। যজ্ঞের উদ্দেশ্য অর্থাৎ শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে প্রত্যেক মানুষেরই কাজ করে চলা উচিত। আতেন্দ্রীয় তৃপ্তি সাধনের জন্য যা কিছু কাজকর্ম করা হয় তা হলো বন্ধনের কারণ। সিদ্ধান্তস্বরূপ এখানে বলা যায় যে প্রত্যেকেরই উচিত তার স্বাভাবিক গুণ অনুসারে তার কর্তব্যকর্মে নিযুক্ত হওয়া এবং সমস্ত কাজকর্মের পরম উদ্দেশ্য হওয়া উচিত পরমেশ্বর ভগবানের সেবা। শ্লোক: সহজং কর্ম কৌন্তেয় সদোষমপি ন ত্যজ্যতে যেত সর্বরম্ভা হি দোষেণ ধূমেনাগ্নি রিবাবৃতা। শ্রীল প্রভুপাদের গীতার গান। সদোষ সহজ কর্ম কভু নহে আজ, তাহাতেই সিদ্ধিলাভ হৃদি সদা ভজ ভজ। জগতের সব কাজ দোষ বিনা নয়, অগ্রেতে যথা কদা ধূম দেখা যায়। অনুবাদ: প্রতিটি ধর্ম প্রচেষ্টাতে কিছু না কিছু দোষ থাকে, ঠিক যেমন অগ্নি ধূমের দ্বারা আবৃত থাকে, তাই হে কৌন্তেয়, দোষমুক্ত হলেও স্বধর্ম কখনো ত্যাগ করা উচিত নয়। তাৎপর্য: মায়াবদ্ধ জীবনে সব কাজই জড়া প্রকৃতির গুণের দ্বারা কলুষিত। কেউ যদি ব্রাহ্মণও হয়, তা হলেও তাকে যজ্ঞ অনুষ্ঠান করতে হয়, যাতে পশু বলি দিতে হয়। তেমনই ক্ষত্রিয় যতই পুণ্যবান হন না কেন, তাকে শত্রুর সঙ্গে যুদ্ধ করতেই হয়, তিনি তা পরিহার করতে পারেন না। তেমনই একজন বৈশ্য, তিনি যতই পুণ্যবান হন, ব্যবসায় টিকে থাকতে হলে তার লাভের অঙ্কটা তাকে কখনো লুকিয়ে রাখতেই হয় অথবা কখনো তাকে কালোবাজারি করতে হয়। এগুলি অসম্ভাবী, এগুলিকে পরিহার করা যায় না। তেমনি কোনো শূদ্রকে যখন কোনো অসৎ মানুষের, অসৎ মনিবের দাসত্ব করতে হয়, তখন তাকে তার মনিবের আজ্ঞা পালন করতেই হয়, যদিও তা করা উচিত নয়। এই সমস্ত ত্রুটি সত্ত্বেও মানুষের কর্তব্যকর্ম করে চলতে হয়, কারণ সেগুলি তার নিজেরই প্রকৃতিজাত। এখানে একটা খুব সুন্দর উদাহরণ দেওয়া হয়েছে। আগুন যদিও পবিত্র, তবুও তাতে ধোঁয়া থাকে, কিন্তু সেই ধোঁয়া আগুনকে অপবিত্র করে না। আগুনে যদিও ধোঁয়া আছে, কিন্তু তবুও আগুনকে সবচেয়ে পবিত্র বস্তু বলে গণ্য করা হয়। কেউ যদি ক্ষত্রিয়ের ধর্ম পরিত্যাগ করে ব্রাহ্মণের ধর্ম গ্রহণ করতে চায়, তাহলে তার পক্ষে কোনো নিশ্চয়তা নেই যে ব্রাহ্মণের ধর্মে কোনো অপ্রিয় কর্তব্য থাকে না। সুতরাং মেনে নেওয়া যেতে পারে যে এই জড়জগতে কেউই জড়া প্রকৃতির কলুষ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হতে পারে না। এই সূত্রে আগুন এবং ধোঁয়ার দৃষ্টান্তটি দৃষ্টান্তটি খুবই সঙ্গত। শীতের সময় কেউ যখন আগুন পোহায়, কখনো কখনো ধোঁয়া তার চোখ এবং শরীরের অন্যান্য অঙ্গগুলিকে বিব্রত করে, কিন্তু এইসব বিরক্তিকর অবস্থা সত্ত্বেও তাকে আগুনের সদ্ব্যবহার করতেই হয়। তেমনই কয়েকটি বিরক্তিকর ব্যাপার আছে বলেই স্বভাবজাত বৃত্তি পরিত্যাগ করা উচিত নয়, বরং কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে নিজের বৃত্তিগত ধর্মকর্ম অনুষ্ঠান করার মাধ্যমে পরমেশ্বর ভগবানের সেবা করতে দৃঢ় সংকল্প হওয়া উচিত। সেটাই হচ্ছে জীবনের পরম সার্থকতা। পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য যখন কোনো বিশেষ বৃত্তিমূলক কর্তব্যকর্ম অনুষ্ঠিত হয়, তখন সেই বিশেষ কর্তব্যকর্মের সমস্ত ত্রুটিগুলি পবিত্র হয়ে যায়। ভগবানের সেবায় যুক্ত হওয়ার ফলে কর্মফল যখন পবিত্র হয়ে যায়, তখন মানুষ অন্তরের অন্তঃস্থলে আত্মাকে দর্শন করে এবং সেটাই হচ্ছে আত্ম উপলব্ধি। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।